জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। জনগণের ভাষা একটাই যে এদেশ গঠন করতে হলে, সুশৃঙ্খল রাখতে হলে জামাত ইসলামকে ক্ষমতায় আনতে হবে। জামাত ইসলাম ক্ষমতায় আসলে দুর্নীতি, চাঁদাবাজি এবং মানুষের ওপর জুলুম এগুলো সব কমে যাবে। এজন্য জনগণ দেখা যাচ্ছে জামাত ইসলামকেই চাচ্ছে। Thank you. 17 বছরে অনেক প্রকার বাধার সম্মুখীন হয়েছি। দেখা যাচ্ছে আমরা প্রকাশ্যে করতে গেলে দেখা যাচ্ছে অনেকের জীবনের ওপর অনেক ঝুঁকি গেছে, তারপরে আমরা রাজপথে ছিলাম গোপনে। এগুলো থেকে আমরা দেখা যাচ্ছে কৌশলে আমরা রাজনীতি করে যাচ্ছি। জেলা কাউনিয়া থানা।
আজকের
সমাবেশকে সর্বস্তরের মানুষ সমর্থন করেছে ইনশাল্লাহ। এদেশে ইসলামী খেলাফত প্রতিষ্ঠার জন্যে, ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্যে ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা, এই দাঁড়িপাল্লায় আগামী নির্বাচনে জনগণ ভোট দিয়ে এদেশে সৎ ন্যায়পরায়ণ শাসন এবং আলেম ওলামাদেরকে ক্ষমতা দিয়ে ইসলাম বিরোধী যত অপকর্ম এবং এদেশে ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্যে জনগণ আমাদেরকে দাঁড়িপাল্লা ন্যায়ের ইনসাফের প্রতীকে সমর্থন দেবে ইনশাল্লাহ। এটা আমরা আশা করি দেশবাসীর কাছে। এটা দাঁড়িপাল্লা বানাইছে আমরা এই রংপুরের সমাবেশের আগে। রংপুরে আমাদের আমিরে জামাত গেছিল, ওই সমাবেশে আমরা এখানে এটা বানাচ্ছি, প্রতীক পাওয়ার পরে আমরা বানাচ্ছি।
জামাতের জামাত।